হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। রিসেন্টলি আমি একটা ভিডিও পাবলিশ করেছি, সেটা হচ্ছে লোকসভা ভোটে প্রথম পোলিং অফিসারের সামগ্রিক ডিউটি কি হতে চলেছে, যেখানে সব রকম বিষয় ডিসকাস করা হয়েছে। যারা ভিডিওটি দেখেননি, ডান দিকের ওপরে আই বাটনে লিঙ্ক ফ্ল্যাশ হচ্ছে, সেখান থেকে দেখে নিতে পারেন। ওই ভিডিওতে আমি একটা জিনিস মিস করে গেছিলাম, সেটার জন্যই আজকের এই কমপ্লিমেন্টারি ভিডিও। সেটা কি? এই যে হ্যাচ সিম্বল যদি কোনো ভোটারের সিরিয়াল নাম্বারের পাশে থাকে, তাহলে সেক্ষেত্রে কি করব? হ্যাচ সিম্বলের মানে হচ্ছে এই ভোটারের কোনো সংশোধন হয়েছে কোনো তথ্যের। আগে সংশোধন হলে সেটাকে একটা সংযোজনী তালিকা বলে দেওয়া হতো এবং আলাদা করে দেওয়া হতো, ইলেকটোরাল রোলের সাথেই দেওয়া হতো, কিন্তু এটা আলাদা করে সেগমেন্ট করে দেওয়া হতো এবং টপ শিটেও এখানে সংযোজনী বলে লেখা হতো। কিন্তু এখন আর সেটা দেওয়া হয় না। এখন একদম প্রথম থেকে শেষ সিরিয়াল অবধি এক টানায় দিয়ে দেওয়া হয়। এবং দেখুন একটাই তথ্য দেওয়া আছে, প্রথম এবং শেষ ক্রমিক সংখ্যা, পুরুষ ভোটার, মহিলা ভোটার এবং থার্ড জেন্ডার কত, টোটাল কত। অতএব সংযোজনী তালিকা বলে এখানে কিছু নেই, এটা আগে থাকতো। তখন হ্যাচ সিম্বলের একটা গুরুত্ব ছিল, সংযোজনী তালিকায় গিয়ে মার্কিং করতে হতো। এখন সে গল্পটা নেই। এখন হ্যাচ সিম্বল থাকা মানে যেমন ভোটার আসছে অ্যাজ it is vote দেবে, যা যা করণীয় অ্যাজ it is হবে, মার্কিংও অ্যাজ it ইজই হবে। এইখানেই কোনো সংযোজনী তালিকা বলে কিছু দরকার নেই। তাহলে লাস্ট পেজে থাকবে কি? এ দেখুন লাস্ট পেজটা, এই যে সংযোজন তালিকা, যেটা হচ্ছে সংশোধন যাদের হয় তাদের ক্ষেত্রে এখানে আছে, কিন্তু সেটা একই সঙ্গে কন্টিনিউয়াসের মধ্যে আছে। এবং এই জায়গায় একটা বক্স দেওয়া আছে, সেকেন্ড বক্স, যেটা কিন্তু আগের পেজগুলোতে ছিল না। দেখুন এখানে একটা করে বক্স আছে। তাহলে এই জায়গায় দুটো বক্স, এই যে বক্সটা সেকেন্ড বক্সটা, এটার কিছুই নয়, কত নাম্বার সংযোজন তালিকা সেইটা লেখা আছে। আদারওয়াইজ যে ব্যক্তি আসবে তার যে সিরিয়াল নাম্বার সেটা প্রথম বক্সে যেমন আছে সেটাই চলবে। এবং দেখুন শেষ সিরিয়াল নাম্বার বারোশো চোদ্দই আছে, যেটা বলা হয়েছিল টপ সিটে যে এক থেকে বারোশো চোদ্দ সিরিয়াল অব্দি ভোটার আছে। আর দ্বিতীয় বক্সটা হচ্ছে কত নাম্বার সংযোজন সেই তালিকাটা, সংখ্যাটা, এটা অডিট হওয়ার কিছু নেই। ফার্স্ট পোলিং অফিসারকে আরেকটি কাজ করতে হবে, সেটা কি? যেটা সেভেন্টিন এ রেজিস্টার, সেখানে যে টেবিলটা আছে যেখানে ভোটাররা এসে সই করবে, সেই টেবিলের ঠিক উপরে একটুখানি জায়গা থাকবে, দেখবেন এই জায়গাটা দেখুন, দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা লাইন লিখতে হবে। কমিশনের নির্দেশ অনুসারে এই লাইনটা লিখতে হবে। সেটা কি? Total in the control unit checked and found to be zero. তাহলে এই লাইনটাকে লিখতে হবে সেভেন্টিন এ রেজিস্টারের যে টেবিলটা থাকে যেখানে ভোটাররা এসে সই করবে, তার ঠিক উপরে সামান্য যে ফাঁকা জায়গাটা থাকে সেখানে। তারপরে সেখানে ফার্স্ট পোলিং অফিসারের সিগনেচার থাকবে এবং প্রিজাইডিং অফিসারের সিগনেচার থাকবে। তাহলে এটাও ফার্স্ট পোলিং অফিসারের আর একটা ডিউটি। তাহলে এই দুটো জিনিস আমি ফার্স্ট পোলিং অফিসারের যে করণীয় নিয়ে ভিডিওটা বানিয়েছিলাম সেখানে মিস করে গেছিলাম, তাহলে আমি এই এখানে সেই ইনফরমেশনটা দিয়ে দিলাম। আশা করা যায় এই দুটো ইনফরমেশন আপনাদের কাজে লাগবে। এরপরেও যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।